বন্ধুরা, রয়েছি ঈশ্বরদী লোকুশেড এরিয়ায়, আর এইটা হচ্ছে ঈশ্বরদী লোকুশেড এরিয়ার শেষ মাথায় ঈশ্বরদী বেনারসি পল্লী, বাংলাদেশ তাঁত বোর্ডের আন্ডারে।
এটা আমাদের তাঁতের তৈরি করা জামদানি বলে এটাকে।
এই যে প্যাকেটিং হচ্ছে, একটা ব্র্যান্ড নিউ নতুন তৈরি হলো এই শাড়িটা, প্যাকেট হয়ে গেল। ভাই, এই শাড়িটার দাম কিরকম আসবে?
25,000।
25,000। দেখছেন বন্ধুরা, মানে কি এক্সক্লুসিভ, 25,000 টাকা দামের একটা শাড়ি। আরো দাম বেড়ে যাবে।
মার্কেটে 50 পিস টাকা দিবি, আমরা এই পাইকারি রেট করি, খরচের কথা বলছি।
ও মানে পাইকারি দাম বললেন 25,000, আর মার্কেটে চলে গেলে
হ্যাঁ, এই যে খরচ আরো বাড়ি মার্কেট আলা লাভ করবি, শোরুম আছে।
সো হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. আর আজকের ব্লগে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমি বেনারসি পল্লীতে। হ্যাঁ বন্ধুরা, এই বেনারসি পল্লীটি ঈশ্বরদী ফতে মোহাম্মদপুর গাউসিয়া মসজিদ মার্কেট এরিয়াতে। এইখানে অনেকগুলো শোরুম পেয়ে যাবে, বিভিন্ন বেনারসি শাড়ি এখানে বিক্রি হয় বিভিন্ন দামে, কম দামি বেশি দামি সব মিলায়ে রয়েছে এই বেনারসি পল্লীতে হরেক রকমের শাড়ি। বিয়ের শাড়ি, জামদানি শাড়ি, বাড়িতে পরার শাড়ি, মেয়েদের আর কে যত রকম শাড়ি লাগে সব শাড়ি এখানে রয়েছে। এখানে অনেকগুলো শাড়ির শোরুম রয়েছে, তোমরা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবে। তো আমি কয়েকটা শোরুমের শাড়ি দেখানোর চেষ্টা করেছিলাম বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ ঈশ্বরদী ফতে মোহাম্মদপুরের গাউছিয়া এরিয়ার কয়েকটি শোরুমের চিত্র।
এটা হলো বিয়ের শাড়ি, এগুলো আমাদের এখানে তৈরি হয়। এটা প্রাইস হলো আপনার 6,000 থেকে 7,000। তারপরে দেখেন, এটা হলো ঈশ্বরদীর তৈরি করা ভাই।
Johnny on the way ভাই।
দেখেন, এটা হলো বেনারসি, হ্যাঁ, ঈশ্বরদী তৈরি করা। এর দাম হলো আপনার 3 থেকে 4,000 টাকা।
গাউসিয়া মার্কেট ঘোরাঘুরি শেষ করে সেখানকার শাড়িগুলা দেখা শেষ করে ইচ্ছা হলো যে আসলে যে কেন্দ্রটি মাধ্যমে ঈশ্বরদীতে এই তাঁত শিল্প ছড়িয়ে পড়েছিল সেই কেন্দ্রটি দেখতে কেমন এবং ভিতরের অবস্থাটা কি সেটাই দেখতে চলে আসলাম।
ছিল।
আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি ঈশ্বরদী বেনারসি পল্লী, আমাদের ঈশ্বরদীর একমাত্র ঐতিহ্য, যেখানে তাঁতের তৈরি শাড়ি যা সারা বাংলাদেশের মানুষ মোটামুটি জানে যে আমাদের ঈশ্বরদীর এই তাঁত শিল্পটা বিখ্যাত। তো আমি আজকে তোমাদেরকে ভিতরে কি কি আছে সেটাই তোমাদের দেখাবো। Let's go বন্ধুরা। এটা হচ্ছে সেই বিখ্যাত বেনারসি পল্লীর ভিতরে, মানে সরকারি প্রতিষ্ঠান তাঁত বোর্ডের আন্ডারে রয়েছে। এই তাঁত বোর্ডের আন্ডারে এই আমাদের এই ঈশ্বরদীর বেনারসি পল্লী, যদিও এখন ভিতরে সেইভাবে কাজ হয় না বন্ধুরা। এইখানে একটা ছোট্ট এরিয়া আছে, যে এরিয়ার মধ্যে সরকারিভাবে মানুষজন আগে অফিস করতো, এখন বর্তমানে এটা অফিস ছিল। এই যে ঈশ্বরদী, এটা দেখতে পাচ্ছেন যে ঈশ্বরদী বেনারসি পল্লী, এই বাংলাদেশ তাঁত বোর্ড, ফতে মোহাম্মদপুর, ঈশ্বরদী, পাবনা। এখন এই অফিসটা তো মনে হয় চলে না, না ভাই? মানে অফিসে লোক আসে?
অফিস চলে না, এই জরাজীর্ণ অফিসের মধ্যেই অফিস চলে। আর মোটামুটি এইদিকে কিছু থাকার জায়গা আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম মহসিন।
মহসিন ভাই।
জি জি, এখানে।
মহসিন ভাইয়ের বাসা কি এখানে?
মূলত এটা হলো সরকারি প্রতিষ্ঠান, বেনারসি শাড়ির কারখানার জন্য হয়েছিল।
জি জি জি।
তো প্রথম প্রথম মনে করেন এখানে কয়েকটা কারখানা হয়েছিল, পরে ধরেন সব কারখানা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
এখন আমাদের ভিতরে একটা মসজিদ আছে, ধরেন এই মসজিদটা, হ্যাঁ ওইটা মসজিদ, হ্যাঁ সরকারি মসজিদ।
আচ্ছা, ওইটা কি মসজিদ? এটা সরকারি মসজিদ। তাঁত বোর্ডের আন্ডারে একটা মাত্র মসজিদ আছে এবং এই মসজিদটা এখন এলাকার লোকজন পরিচালনা করে। দেখুন না বন্ধুরা কি সুন্দর মসজিদ করা আছে। আর এই বেনারসির পল্লীর ভিতরে এসে একটা তাঁতের যে কারখানা, এই কারখানাতে আমি নিয়ে যাব আপনাদেরকে, এই কারখানাটা দেখাবো। সো let's go বন্ধুরা। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে ঈশ্বরদীর বিখ্যাত বেনারসির শাড়িগুলা এখানেই তৈরি হয়। এরকম কিন্তু অনেক আছে, এরকম অনেক কারখানা আছে। এই যে এইখানে আমি একটা কারখানায় দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কিভাবে কাজ হচ্ছে, এটা বেনারসি শাড়ি। আর এখান থেকে কাজ হয়ে ফিনিশিং হচ্ছে। পিওর শাড়ি দেখাইলাম বন্ধুরা একদম। আর এই যে এই অ্যাঙ্গেল সুতাগুলা বুনছে, দেখুন কিভাবে সুতা বুনতেছে। এটাই হচ্ছে আমাদের ঈশ্বরদীর ঐতিহ্যবাহী বেনারসি পল্লী। এই বেনারসি পল্লী থেকে ভিডিওটি আজকে এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।